আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই যারা bpsc র তেরোশো বিশ পদের সার্কুলারে আবেদন সম্পূর্ণ করেছেন তারা সকলেই অবগত এইবার পরীক্ষা তিন ধাপে অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রথমে প্রিলি, এরপর রিটেন, তারপরে ভাইবা। কিন্তু আমি নতুন প্রার্থী হিসেবে কিভাবে প্রিপারেশন শুরু করব এর ছোট্ট একটি উদাহরণ যদি দেয়া যায়, সর্বপ্রথম আমাকে সম্পূর্ণ প্রিপারেশনটা এখনই শুরু করতে হবে। এর কারণ আমি যদি শুধুমাত্র প্রিলির জন্য গদবাঁধা কিছু এমসিকিউ মুখস্থ করে যাই, পরবর্তীতে রিটেন পরীক্ষায় যখন চার ঘন্টার চারটা আলাদা খাতা দিয়ে আমাকে লিখতে দেওয়া হবে, তখন খুব সহজেই কিন্তু আমি অন্যদের মতো পাশ করতে পারবো না। এর কারণ প্রিলি হচ্ছে বাছাই করার কিংবা আমাকে ছাঁটাই করার পরীক্ষা, আর লিখিত হচ্ছে মেধার বুদ্ধিতে পরীক্ষা। এই জন্য সবথেকে বুদ্ধিমানের কাজ হবে শুরু থেকেই প্রিলি, রিটেন এবং ভাইবার যে সকল টপিকগুলো কানেক্টেড সেগুলো শুরু থেকেই পড়া শুরু করা। বিস্তারিত আরও আসবে আমাদের নতুন অনলাইন ব্যাচে। শুরু থেকেই গোছানোভাবে প্রিপারেশন নিন engineers coaching হোমের সাথে bpsc নতুন অনলাইন ব্যাচে। সকলের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।